নমস্কার বন্ধুরা, অনেক দিন বাদে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি ভাই। এতদিন বাংলাদেশের পরিস্থিতি খুবই খুবই খারাপ ছিল ভাই। আজ থেকে একটু শান্ত হয়েছে বাংলাদেশ, একটু বাংলাদেশ স্বাভাবিক পর্যায়ে আসতে শুরু করে দিয়েছে। বাংলাদেশের মানুষদের জন্য আপনারা দোয়া করবেন যাতে বাংলাদেশ তার সেই চেনা ছন্দে, স্বাভাবিক ছন্দে ফিরে আসতে পারে। শস্য শ্যামলায় ভরে ওঠে যেন বাংলাদেশ, বাংলাদেশ একটা সোনার বাংলাদেশ হিসেবে যেন আবার গড়ে উঠতে পারে। আজ থেকে বাংলাদেশ সেই রকম চেনা ছন্দে ফিরে এসেছে। সেই জন্য আমাদের অনন্য মামুন স্যার শিল্পী মানুষদেরকে আবার ডাক দিয়েছে কাজে নেমে পড়ার, এবং তিনি দরদ নিয়ে আবার একটা বোমা ফাটালেন ভাই। দরদ বহু বহু প্রতীক্ষার পর ভাই দরদ নিয়ে যে কত কি হয়ে গেল। ঠিক যে সময়ে দরদ মুক্তি পাওয়ার একেবারে ফাইনাল দিন ঘোষণা করার কথা ছিল, সেই সময় থেকেই বাংলাদেশ উত্তাল হয়ে উঠেছিল। ফলে দরদ যেন মুক্তি পেয়েও পেল না, আবার পিছিয়ে গেল। অনন্য মামুন স্যারও জানিয়ে দিয়েছে এবার আর আমরা দেরি করব না, দরদ নিয়ে, দরদের কাজ নিয়ে এগিয়ে যাব। খুব শীঘ্রই এবারে আমরা মুক্তির দিন ঘোষণা করতে চলেছি। সো সাকিবিয়ানদের জন্য এবারে একটা সুখবর, দরদ কিন্তু খুব শীঘ্রই মুক্তি পেতে চলে। দরদের একটি গান দিয়ে হয়তো তিনি প্রথমেই এবারে তার সিনেমাটির প্রমোশন শুরু করবে ভাই, তেমনই একটা ইঙ্গিত তিনি দিয়েছেন। বাংলাদেশ আবার সেই সাকিবিয়ান হয়ে উঠুক, এমনকি আমরা চাই না ভাই। কি বলেন সাকিবিয়ানরা? কমেন্ট করতে থাকবেন। আর আমরা কয়েকটা দিন আর অপেক্ষা করেই যাই ভাই, খুব ভালো কিছু হতে চলেছে আমাদের জন্য।